আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই তো সকাল থেকে শুরু করলাম আজকের ভিডিওটা। মেয়েকে নিয়ে স্কুলে যাইতেছি। সকাল সকালে ঘুম থেকে উঠে গেছি, আর ছোট মেয়েও আমাদের সাথে উঠে গেছে। ওকে তো আর নিয়ে যাওয়া যাবে না, ও কান্না করতেছে যাওয়ার জন্য। ও দাদির কাছে দিয়ে তারপর বড় মেয়েকে স্কুলে দিয়ে আসলাম। এসে এই যে এখানে আলু সিদ্ধ বসাইছি, সাথে একটা ডিম সিদ্ধ দিলাম ছোট মেয়ের জন্য। ওর জন্য আবার স্কুল থেকে একটা খাবার নিয়ে আসছি। ও আবার রুটিটা খেতে পছন্দ করে, ক্রিমওয়ালা রুটি, ওর জন্য একটা রুটি নিয়ে আসছি। আর এদিকে গতকাল রাত্রে ডাল ভিজাইছিলাম, সেই ডালটা বেটে নিব, বড়া বানাবো আজকে সকালের নাস্তায়। আর এদিকে তোমাদের ভাইয়া রেডি হয়ে চলে যাইতেছে দোকানে। সে আবার দোকান খুলে তারপর আবার আসবে সকালে নাস্তা করতে। এদিকে ডিম সেদ্ধটা তো হয়ে গেছে, এখন এই যে ছোট মেয়েকে ডিম সেদ্ধ দেব। ও আবার সকালে ডিম সেদ্ধটা পছন্দ করে। আর এদিকে হচ্ছে সস খেয়ে নিছে, সকালে ঘুম থেকে উঠেই আগে সস খাইছে। আর আমার তো চা বানানো হয়ে গেছে, আমার শ্বশুর আর শাশুড়িকে চা দিয়ে আসলাম, আর মেয়েকে ডিম সেদ্ধ আর দাদি খাওয়াবে। আর এদিকে রান্নাঘরে এসে আলু সেদ্ধটা করে ভর্তা করে নিছি, ভর্তা হয়ে গেছে। আর এখন হচ্ছে ডালের বড়া বানাবো। আজকে বাসায় পান্তা ভাত ছিল, গতকাল রাত্রে অনেকগুলা ভাত রান্না করেছিলাম, সে ভাত আর খাওয়া হয় নাই, তাই ভাতে পানি দিয়ে রাখছি। সকালবেলায় যে আলু ভর্তা করে নিছি আর ডালের বড়া বানাবো। আর এদিকে আমিও একটু চা বিস্কিট খেয়ে নিতেছি, যে সকাল তো অনেক হলো, এখনো কিছু খাওয়া হয় নাই, তাই একটু মাঝে আবার চা বিস্কিট খেয়ে নিলাম। আর এদিকে চা বিস্কিট খাওয়ার পর রান্নাঘরে চলে আসলাম, এসে এখন বড়াটা ভেজে নিতেছি। আর বড়া আমি আগে ভাজি না, যখন ভাত খাবো তখন সাথে সাথে ভেজে খাই, তাহলে বড়াটা খেতে মজা লাগে, আর না হলে একদম তেনায় যায় আর খেতেও ভালো লাগে না। আর এই যে এদিকে পান্তা ভাত নিলাম, আমি আমার শাশুড়ি এখন দুজনে সকালের নাস্তাটা করে নেব। আর সাথে এই যে আমার ভাই ছিল, ভাইয়াকে একটা ডিম ভেজে দিছি, আর গতকালকের গরুর মাংস তরকারি ছিল, তো এই দিয়ে আজকে সকালের নাস্তা। তবে সকালের নাস্তায় কিন্তু পান্তা ভাতের সাথে বড়া, আলু ভর্তা, ডিম ভাজা হলে কিন্তু আর কোনো কিছুই লাগে না। অনেক মজার একটা খাবার আমার কাছে মনে হয়। এরপরে যে সকালকার খাবারটা শেষ করলাম, তারপর তো রান্নাঘরে চলে আসলাম। আজকে পোয়া মাছ রান্না করব আলু দিয়ে, সিম দিয়ে। তা আমি এখানে মশলাগুলো হাতে মেখে নিলাম ভালো করে। এরপর হচ্ছে মাছ দিয়ে দিলাম। একটা মাছ কেটে তারপর দিছি। পোয়া মাছটা বড় ছিল, আর বেশি মাছ লই নাই, কারণ বাসার সবাই কিন্তু পোয়া মাছটা খায় না। এই আমরা দুই তিন জনে খাই, আমার শাশুড়ি খায়, আমার শ্বশুরে আর আমি। আর কেউই পোয়া মাছটা খেতে পছন্দ করে না, এর জন্য আর বেশি করে মাছ নেই নাই। তারপর তো মশলাটা ভালো করে মাখায় তরকারির সাথে মাছটা বসাই দিব। আর এদিকে এই যে ডাল বসাইছি, ডাল রান্না করব।
আর এখানে যে তরকারিটা মাখায় রাখছি, ডালটা নামাই তারপর তরকারিটা বসাবো। যেহেতু গ্যাস নাই, গ্যাসের সমস্যা, এই জন্য আর দুই চুলায় বসানো যায় না, এক চুলায় রান্না করতে হয় এর জন্য। আর এই যে গতকালকে তো বাবার বাড়ি থেকে আসছি, এখনো কোনো কিছু গুছানো হয় নাই, তাই যে জামা কাপড় সব বের করে নিয়েছি, সবকিছু গুছায় রাখবো। এরপর যে রান্না বান্না শেষ করছি, গোসল করে আসলাম, এসে হচ্ছে এখন দুপুরের খাবারটা খেয়ে নিতেছি। আর এদিকে যে বট রান্না করা ছিল, আমার শাশুড়ি রান্না করে রাখছিল বট, বট দিয়ে আজকে সকালে নাস্তা করব। আর এই বটগুলা 2 দিন আগেই রান্না করা ছিল। বটগুলা যত ভাজা ভাজা হইতেছে খেতে আরো বেশি মজা লাগতেছে। আর আমার কাছে তো ভুড়ি দিয়ে আর হচ্ছে ডাল দিয়ে খেতে বেশি মজা লাগে। আর এই যে পোয়া মাছের তরকারি অমনি রয়েছে, কেউ খেতে চায় না, আমার শাশুড়ি খাইছে আর আমার শ্বশুরকে দোকানে দিব তরকারি আর ভাত দিয়ে দিব। এরপরে যে আমি তো এখানে বট দিয়ে খেয়ে নিতেছি, অনেক মজার একটা তরকারি ছিল, বট রান্না করা ছিল, গরুর মাংস ছিল, এই জন্যই আজকে পোয়া মাছটা রান্না করছি। আর যেদিন পোয়া মাছটা রান্না করবো ওদিন হয়তো অন্য তরকারি রান্না করতে হয়, আজকে আর অন্য তরকারি রান্না করতে হয় নাই। আজকে যেহেতু গরুর ভুঁড়ি রান্না করা ছিল, বট ছিল, এই জন্য আর অন্য তরকারি রান্না করি নাই। এরপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম, বিকেলে ঘুমাইছিলাম, সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠলাম, বড় মেয়ে বলতেছে ফ্রেঞ্চ ফ্রাই খাবে। তারপরে যে আমি এখানে কয়েকটা আলু ভেজে দিলাম সস দিয়ে, এখন ওরা খেয়ে নেবে। আর আমার বড় মেয়ে আর আমার ননদ, ওরা আবার আলু ভাজাটা অনেক পছন্দ করে। আমার কাছে তেমন একটা খেতে ভালো লাগে না, তাও ওদের সাথে খাই, মানে খাইছি কয়েক টুকরা। এরপরে যে এখানে ওরা তো সবাই মিলে খেয়ে নিতেছে সস দিয়ে, ভালোই হয়েছিল। কর্নফ্লাওয়ার দিলে আর একটু বেশি মচমচে হয়, খেতে বেশি মজা লাগে। আমি অল্প একটু দিয়েছি, বেশি ছিল না, অল্প একটু দিয়ে বানাই দিচ্ছি, তাও অনেক মজা হয়েছে। তাই সবাই মিলে এখন এই যে খেয়ে নিতেছি। আর আমি বিশেষ করে বাচ্চাদের ঘরেই খাবার বানাই দিই, বিকেলে আমার ননদ বানায়, আমি বানাই। আমরা ঘরের খাবারটাই বেশি খাওয়ার চেষ্টা করি, বাইরে থেকে খাই না, অনেক কম খাওয়া হয় বাইরের খাবারটা। এরপর আমার শ্বশুর হচ্ছে রাত্রে রুটি খাবে বট দিয়ে, তা আমার শ্বশুরের জন্য এখানে আটা গোলায় নিতেছি, রুটি বানাবো রাত্রে, সবাই খাবো। এখন এই যে এখানে আটা গোলায় নিতেছি। আর গরুর বট দিয়ে কিন্তু রুটি খারাপ লাগে না, খেতে ভালোই লাগে। এরপরে যে এখানে আমি হচ্ছে আটাটা ভালো করে মথে নিতেছি, এরপর হচ্ছে রুটি বানায় নেব। রুটি বানিয়ে দোকানে দিয়ে দেবো, আমার শ্বশুর হচ্ছে দোকানে খাবে, দোকানে আরো দুই একজন লোক আছে সাথে, এই জন্য বানাই দোকানে দিয়ে দেবো। এরপর এদিকে হচ্ছে আমার শাশুড়ি, আমি রুটি বানাই দিতেছি আর আমার শাশুড়ি রুটিগুলা সেকে দিতেছে। তারপর তো রুটি বানানো হয়ে গেছে, আমার শ্বশুরকে দিয়ে দিছি। এরপর হচ্ছে আমি, আমার শাশুড়ি আর আমার ননদ, আমরা তিনজনে মিলে আর দুই মেয়ে, আমরা সবাই মিলে এখন এই যে রুটি দিয়ে গরুর বট খেয়ে নিতেছি। এই তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।